এই যে দেখেন নদীর তাজা তাজা মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এই মাছগুলো নিলামে এখন বিক্রি হবে। তো এই নদীর মাছ না? এই যে দেখেন এই তুরাগ নদীর মাছ, আশুলিয়ার বিরুলিয়া ব্রিজের কাছে এখানে কিন্তু দেখেন এই মাছ বেচা কেনা হচ্ছে। তুরাগ নদীর মাছ এখানে বেচা কেনা হয় এবং অন্যান্য চাষের মাছও হয়। এই যে এখানে কিছু মাছ বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই? কত কত বিক্রি হলো মাছগুলো?
মাছ 1200 টাকা।
1200 টাকা।
আরে না, 1200 না, এটা প্রায় 3500 নি 3600 পড়লো।
এটা তো 3600 না? টোটাল 3600।
না, একটু পয়া মাছ লইলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাছগুলা খুবই সুন্দর, তাজা, একদম তাজা মাছ,
ময়লা মাছ লইছো কে? পোকা মারছে, ময়লা মাছ লইতেছো। এরা ময়লা মাছ কিনতে লাগে টিয়া লাগে। এক কেজি মাছ কিনছি 1200 টাকা দা, ঠাস করে লয়ে লাও।
তাজা মাছ, ব্যাপারই গরম।
ওই মাছটার লাগে, ওই যে মিলানের লাগে।
কাকা এই মাছগুলো যাইবো কই? কোন বাজারে যাইবো?
চিড়াখানা, চিড়াখানা।
চিড়িয়াখানা বাজারে যাইবো। এ দেখছেন দর্শক, একদম তুরাগ নদীর তাজা তাজা মাছ। আপনারা এখানে আসলে, ভোরবেলাতে আসলে আপনারা এই তাজা মাছগুলো কিন্তু কিনতে পারবেন নিলাম থেকে সরাসরি। কাকা এখানে নিলামে আমি যদি ডাকি মাছ, আমি কি মাছ কিনতে পারবো না? কিনতে পারবো? মানে যে কেউ কিনতে পারবে? আচ্ছা আচ্ছা, তো এখানে সবাই কিনতে পারবে মাছগুলো। এই যে দেখেন কিছু চান্দা মাছ নিয়ে এসেছেন, নদীর একদম তাজা চান্দা মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন আরো কিছু মাছ দেখানোর চেষ্টা করি, কি কি মাছ আছে। এগুলো তো এই নদীর মাছ না? এই যে দেখেন এই তুরাগ নদীর মাছ, বড় বড় শোল মাছ, রুই মাছ। এগুলো কিনছে? কত বিক্রি হয়েছে ভাই এগুলো?
32।
3200 টাকা বিক্রি হয়েছে। এখানে মূলত কখন থেকে মাছ শুরু হয় বেচা কেনা?
6টা থেকে।
একদম 6টা থেকে শুরু হয়ে যায়। যাইলে কি আরো আইবো এখনো?
না, এই যে বেচা কিনে
বেচা কেনা হয়ে গেছে না? আর একটু আগে আসলে মনে হয় সবগুলা পাওয়া যেত।
আর আধা ঘন্টা আগে এলে সুন্দর পেতেন।
আচ্ছা আচ্ছা, এখানে এই জায়গাটার নাম কি?
এটা বিরুলিয়া।
বিরুলিয়া না? আশুগঞ্জের বিরুলিয়া,
হ্যাঁ, আসলে বিরুলিয়া।
আশুলিয়ার বিরুলিয়া ব্রিজের তলায়। ঠিক আছে কাকা। তো এখানে দর্শক কিছু বোয়াল মাছ আসছে আর ট্যাংরা মাছ আসছে, এগুলা নিলাম এখন হবে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে ট্যাংরা মাছের নিলাম হবে এখন।
কত? 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, দুইটা একসাথে 1100 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, দুইটা 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, দুইটা 1400 টাকা, 1400 টাকা, 50 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 50 টাকা, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, দুইটা 1600 টাকা, 50 টাকা, 1600, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
ওই পাশেই বোয়াল মাছ আছে, 1000 টাকা, দুইটা 1300। এই যে দেখেন মাছগুলো একদম তাজা মাছ।
ভাই একটু পাইকারে দেখতে দেন। 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 50 টাকা, 1700 টাকা, 50 নাই, নাই 50, 1700 টাকা 50, 1700 টাকা, 1800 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 টাকা 50 টাকা, 50 জোড়া টাকা, 1850 জোড়া টাকা, 1900 টাকা, 1900 টাকা, দুইটা 1900 টাকা, 50 টাকা, 1950, 2000 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 50 টাকা, 2250 টাকা, 150, 150, 2250 টাকা, 150, নাই 150, 2250 টাকা, 2250 টাকা, 150, 150 টাকা, 150 টাকা।
2200 টাকা দাম উঠছে,
যা আর ডাক দিল না, যা।
2300 টাকা বিক্রি হয়ে গেল। 2300 টাকা, 2300 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, নদীর এমন তাজা মাছ কিনতে চাইলে ঢাকা শহর থেকে আপনারা, ঢাকা শহরের খুব কাছাকাছি, এখানে এসে কিন্তু কিনতে পারবেন খুব সহজে। আরও কিছু মাছ আসছে এই পাশে, আমি আপনাদেরকে দেখাই। এই যে যেমন এই ভাইয়েরা এই যে নিয়ে আসছে, এই যে নদীর ফলি মাছ, পুঁটি মাছ, চান্দা মাছ, এই যে এখানে আরও কিছু মাছ আছে।
1300 টাকা, 1300, 1400
সবগুলো মাছই নিলামে হবে, আপনাদেরকে দেখাবো।
টাকা, 1700 কার, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1400 টাকা 50 কার, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা 50 কার, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা 50 নাই, নাই 50, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400।
এই যে দেখেন নদীর তাজা তাজা মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এই মাছগুলো নিলামে এখন বিক্রি হবে। একদম তাজা মাছ, কত টাকা বিক্রি হবে আপনাদেরকে দেখাবো একদম নিলাম থেকে সরাসরি। এই যে দেখেন শোল মাছগুলা, সেই এই মাছগুলো এখন নিলাম হবে।
এবার মজি কর কম
আর কিন্তু পাশাপাশি
1400, এই কত কম? 700 টাকা 50 টাকা, 800 টাকা 50 টাকা, 800 900 টাকা, 900 টাকা ওদিকে 950 টাকা, 950 টাকা, 1000, 1000 টাকা 50 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1100 নাই, নাই 1100, 1050, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা 50 টাকা, 1150 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 50 টাকা, 1250 টাকা, 1250, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 নাই, নাই 1300,
চাষের মাছও নিলাম হয়। সবগুলো সবগুলো সবগুলো, হ্যাঁ। 1200, 1200, 1200, 1300 কম, 1300।
পাইকারের উপরে কইতে হইব তো।
1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা টান দেয়।
কারেডা
1250 গেছে ভাই, আপনারা 1200 কইছে।
আপনি পাইকারের উপর দাম কইতে হইব তো, না করলে তো দিব না। পাইকারি কইছে হুমছি না হুই না তো।
দাম আপনার 1250 যখন বলছে, 1250 বলছে, তখন আপনি 50 টাকা বাড়াইলে আপনি পাইয়া যেতেন।
হ্যাঁ, আপনি উপরে উঠাই দিব, আপনি পাইয়ে দিতেন, না বাড়াইলে তো দিব না। না না, আমি তো আপনাকে বললাম, বলেন, আপনি তো বলেন না।
কোথা থেকে আসছেন ভাইরা? কোথা থেকে আসছেন?
কত কম?
কোথা থেকে আসছেন?
সবগুলো চিনি তলে নাই কিছু।
উত্তরা থেকে আসছেন। দর্শক, এই নদীর মাছগুলো কিন্তু এখন নিলাম হচ্ছে। এই দেখায় আপনাদেরকে,
কত?
10 মিনিট পর বসবো।
হ্যাঁ,
3000 টাকা ধরবে না কি?
3500 কইছে, তারপরে কোনা 3500, 4000 টাকা, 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 4100 টাকা, 4100, 4200 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 44, 4500 টাকা, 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 4600 নাই, নাই 4600, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4600 নাই, নাই 4600, 4600 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700, 4800 টাকা, 4900 টাকা,
4000 টাকা দাম হচ্ছে। 4900,
5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 100 টাকা, 5200 টাকা, 300 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 5300 টাকা, না 5300 দিকে, 5300 টাকা, 5300 টাকা, পাগল চান 5300।
5000 টাকা দাম উঠছে। অনেকগুলো মাছ, বোয়াল মাছ আছে, শোল মাছ আছে। 5300 টাকা দাম উঠছে। মাশাল্লাহ, 5300 টাকা বিক্রি হয়ে গেল।
কত গো?
এই দেখেন কতগুলা চিংড়ি মাছ, গুড়া চিংড়ি,
কত? 1000, 1100, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 কার, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 নাই,
1900 টাকা দর্শক, 1900 টাকা দাম উঠছে। একদম নদীর, তুরাগ নদীর মাছ।
টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা টান দাও।
এগুলো তুরাগ নদীর মাছ না ভাই? তুরাগ নদীর মাছ,
এই মাসে একটু কমাই দি।
তুরাগ নদীর বিক্রি হয়ে গেল।
100 কমাই দাও, 100 কমাই দাও।
কত বিক্রি হলো ভাই? কত বিক্রি?
1900, 1900।
1900, 1900 টাকা বিক্রি হয়েছে।
কত গো?
এই যে দেখেন দর্শক, আরো কিছু তাজা তাজা মাছ আসছে, একদম তাজা মাছ দেখেন।
একটা সে নিল। হ্যাঁ, এই কত? 1000 জানি কেটা কইলো?
এগুলো, এই মাছগুলো নিলাম হবে।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 50 কার, 50 টাকা বাড়ায়, 1050 টাকা, 1100 টাকা, 50 টাকা, 1200 টাকা,
এদিকে আরো কিছু নদীর মাছ,
লিডা মাছ, লিডা
1200 টাকা, 50, 50 টাকা,
এই দেখেন রিঠা মাছ,
মাছ নদীর
1250, এদিকে 1300 কইবো, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300
নদীর রিঠা মাছ, মাশাআল্লাহ,
মাছ এটা
টাকা, 1300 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 টাকা,
এটা ফালানো কেন? এটা
না
1300 টাকা, 50 নাই, নাই 50, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 50 নাই,
চিংড়ি, চিংড়ি
একদম সেই চিংড়ি, সেই চিংড়ি।
50, 50, 1300 টাকা টান দে। পাগল চান 1300, নকা কই
1300 টাকা বিক্রি হয়ে গেল। এই যে নদীর মাছগুলো বিক্রি হবে
পাগল চান। কত কও? কত? 400 টাকা, 400 টাকা, 450 টাকা, 500 কার, 500 কার, 450, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 50 টাকা, 550 টাকা, 550 টাকা, 500, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600
50।
600 টাকা,
টাকা, 600 টাকা, 600 টাকা, 600 কাটাক, 600 টাকা, 600 টাকা, 600 কাটাক, 600 টাকা, 600 কাটাগুলো 600 টাকা, 600 টাকা, 600 টাকা টান দাও।
550 টাকা আমার ডাক।
600 টাকা নয়ন মাধব, এটা তোমাকে মাধব।
600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই চাষের কিছু চিংড়ি মাছ।
ওই ছেনি ল দেখুন তো একটা কমল কো
আচ্ছা কাকা, নদীর মাছ কি বেচা কেনা শেষ?
নদীর মাছ বাবা বেচা কিনা শেষ।
নদীর মাছটা আসলে কোন সময় আসলে পাওয়া যাবে?
আপনি 6টা 6:30টার দিকে, এখন কয়টা বাজে বর্তমানে? 6টা 6:30, 6টা
এখন তো প্রায় 7টার মতো বাজে,
100 টাকা রাখো।
6:30টার দিকেই বিক্রি হয় সব নদীর মাছ একবারে।
মানে ভোরবেলাতেই আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কত?
মাছ কেমন আসে? অনেক না?
অনেক অনেক ওই যে করে বিয়ে অনেক মাছ, ওই যে
অনেক না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, কিছু ফুটেজ আমি করেছি, সেগুলো আপনাদেরকে দেখাই।
টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
এখানে মাছগুলো বিক্রি করা হচ্ছে।
এই যুগেশ যাইবে 1700 টাকা, 1700 টাকা এদিকে 1700 টাকা, এটা বড় না, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 কার, 1800, 1800 1800, 1800 নাই, নাই 1800, 1700 টাকা, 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 1700 টাকা 50 নাই, নাই 50, 1700 টাকা।
এই যে এখন কিন্তু চাষের মাছও বিক্রি হয় এখানে। এই সবগুলো মাছ 1700 টাকা দাম বলতেছে। 1800, 1700 টাকা বিক্রি হয়ে গেল। এই যে চিংড়ি দেখেন, চিংড়িগুলো বিক্রি হবে, চাষের চিংড়িগুলো।
এগুলো ঠিয়া দাম যার।
চ্যানেলের নাম হচ্ছে ভাই ফিশিং অ্যালবাম, ফিশিং অ্যালবাম। তো এই চাষের মাছগুলো দেখি কত টাকা বিক্রি হয়।
বাবু চিংড়ি কত দেখো আর নাই তো কেউ কত গো?
এগুলো নিলামে বিক্রি হয়, বড় বড় আড়তে তো কেজি হিসেবে বিক্রি হয়, এখানে হয় নিলামে ঠিকা হিসেবে।
1000 1100 কার 1100 বাবু 1100 একটা ডাক দাও নমুন করকে 1100 1100 1100 1100 1100 নাই, নাই 1100 1100 1100 1100 1100 নাই, নাই 1100 1000 টাকা
1100 টাকা, দেড় কেজি মাছ হইব। হ্যাঁ
1.5 কেজি মাছ হুয়া হুয়া বেশি
1050 50 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000
হ্যাঁ
700 টাকা বেড়ে দাম বাদে
50 1050
হ্যাঁ,
বেশি ভাই মা মাংস বেশি
50 টাকা 1050 1100 1100 1100 1100 টাকা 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 টান দাও। নয়ন 1100 চিংড়ি 1100
1100 টাকা বিক্রি হলো।
কত গো?
কিন্তু এই সব নিয়ে বাঁচবো না।
কত?
এই মাছগুলো দেখি কত টাকা বিক্রি হয়।
ওই 700 700 টাকা 50 টাকা 800 টাকা 800 টাকা 50 50 টাকা 850 টাকা একটা দাগ জানি মুখোশটা 800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 50 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 50 নাই নাই 50 টাকা জোড়া ডাক 850 900 টাকা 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 50 50 900 টাকা 900 টাকা 900 টাকা 950 নাই নাই 50 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা যোগেশ।
1 কেজি, 2 কেজি, 3 কেজি, 4 কেজি, 4 কেজির মতো হলো মাছ। 850 টাকা, 900 টাকা বিক্রি হয়ে গেল। তো দর্শক, এখানে আসলে আপনারা এইভাবে নিলাম থেকে মাছ কিনতে পারবেন। বিশেষ করে চাষের মাছ তো সবসময় সব জায়গায় পাওয়া যায়, নদীর মাছটা সব জায়গায় পাওয়া যায় না। তবে ঢাকার মধ্যে আপনি মানে ঢাকার আশেপাশে যদি সহজে মাছগুলো কিনতে চান, আপনারা এখানে এসে মাছগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ, আশুলিয়ার বিরুলিয়া ব্রিজের এই তলাটাতে আসলে, তিন রাস্তার মোড়টাতে আসলে আপনারা এই নদীর তাজা মাছ কিনতে পারবেন। একদম ভোরবেলাতে আসবেন, ভোরবেলাতে আসলে তাজা তাজা মাছ কিনতে পারবেন। ভিডিওতে দেখলেন।